আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 1 bird চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাকে অনেকেই ফোন করেন বা অনেকেই কমেন্ট করে জানাইছেন যে ভাইয়া কোয়েল পাখি ঝিমাচ্ছে বা ঝিমঝিম ভাব, ঠিক মতন খাচ্ছে না, কোয়েল পাখিকে খুব দুর্বল লাগতেছে, এরকম পরিস্থিতি হলে আমরা কি করব বা কোন ধরনের ওষুধ দিব, এই বিষয়টা নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তো সাধারণত কোয়েল পাখি যদি ঝিমঝিম ভাব থাকে এবং একটা জিনিস লক্ষ্য করতে হবে যে এটার পরিমাণটা কেমন। ধরেন আপনার কাছে 100 পাখি আছে, তার ভিতর একটা বা দুইটা বা পাঁচটা 10টা পাখি ঝিমঝিম ভাব, সেইটার জন্য এক ধরনের ট্রিটমেন্ট হবে। আবার যদি এটা 50-70% চলে যায় তাহলে সেটার জন্য ট্রিটমেন্ট আরেক রকম হবে। তো সাধারণত যদি কোয়েল পাখি দেখেন যে দু একটা দু একটা কোয়েল পাখি ঝিমাচ্ছে বা খাওয়ায় অরুচি বা দুর্বল দেখাচ্ছে, শুকায় যাচ্ছে, তো এইরকম অবস্থায় আমরা সাধারণত যে ওষুধটা দিয়ে থাকি সেটা হলো লাইসোভিট। লাইসোভিট সাধারণত পাখির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পাখির যে ঝিমঝিম ভাব বা দুর্বল, হ্যাঁ, পাখি খাওয়া দাওয়া করতেছে না, এই সব বিষয়ে খুবই উপকারী একটা ওষুধ আপনি বলতে পারেন এটাকে। তো ওষুধটা দেওয়ার নিয়মটা আমি বলবো, প্রতি 1 লিটার পানিতে 1 মিলিগ্রাম করে লাইসোভিট দেবেন এবং অবশ্যই যদি আপনি কোনো ওষুধ কন্টিনিউ করেন একটা ডোজ কমপ্লিট করাবেন, ঠিক আছে। পাখির ওষুধের ডোজটা সাধারণত 3 দিনের হয়ে থাকে। ধরেন আপনি আপনার 100 পাখির জন্য পার ডে 2 লিটার পানি দিচ্ছেন, তাহলে 2 মিলিগ্রাম আপনি লাইসোভিট দিবেন, ঠিক আছে। এবং 8 ঘন্টা করে আপনি ওই ওষুধের পানিটা রাখবেন এবং বাকি টাইমটা আপনি সাদা পানি রাখবেন, ঠিক আছে। এবং এই প্রসেসটা কন্টিনিউয়াসলি 3 দিন চলবে। টানা 3 দিন আপনি 8 ঘন্টা করে ওষুধ দিবেন এবং বাকি টাইম সাদা পানি দিবেন। এবং আপনি এরপরে কি করবেন, একদিন টোটালি বিরতি দিবেন, কোনো ওষুধই দিবেন না, টোটালি সারাদিন সাদা পানি খাওয়াবেন। তারপর থেকে আপনি দেখতে পারবেন যে আপনার পাখি আগের থেকে অনেক ভালো পজিশনে চলে আসছে। আর যদি তারপরেও দেখেন যে না, পাখি ভালো পজিশনে নাই, তাহলে একটা অ্যান্টিবায়োটিকের ডোজ করাবেন। অ্যান্টিবায়োটিকটা হলো আপনার র্যানামাইসিন, এটাও সেম প্রসেস, 1 লিটার পানিতে 1 মিলিগ্রাম। সাধারণত আপনি অ্যান্টিবায়োটিকের ডোজটা আপনি লাইসোভিট করানোর পরে তখনই করাবেন যখন পার্সেন্টেজটা বেশি, 50% 40% পাখি ঝিমাচ্ছে, এরকম একটা পরিস্থিতি ক্রিয়েট হইলে তখন আপনি কি করতেছেন, তখন আপনি র্যানামাইসিনটাও ইউজ করবেন, লাইসোভিটটাও ইউজ করবেন, ঠিক আছে। দুইটা ওষুধই আপনি ইউজ করবেন। এবং আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো আপনি একটা ডক্টরের পরামর্শ নেবেন। কারণ কি, যখন আপনার এইটার পরিমাণটা বাড়তেছে তার মানে আপনার ফার্মে কোনো না কোনোভাবে ভাইরাস অ্যাটাক করার চান্সটা বেড়ে গেছে, ঠিক আছে। তখন আপনি কি করবেন, আপনার নিকটীয় যে ডাক্তার আছে ডাক্তারকে আনবেন এবং আপনার পাখিকে দেখাবেন। তারা পরীক্ষা করে দেখবে যে কোন ধরনের অসুখ হয়েছে বা কোন ধরনের ভাইরাস অ্যাটাক করছে কিনা। তারপর তারা যে ওষুধগুলো দিবে আপনারা ওই ওষুধগুলো কন্টিনিউ করবেন। আশা করা যায় আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবে। কিন্তু সাধারণত পাখি যদি দুর্বল দেখা যায় বা ঝিমঝিম ভাব থাকে তাহলে লাইসোভিট ওষুধটা ব্যবহার করার পরে আর কোনো ওষুধ আল্লাহর রহমতে লাগে না। তারপরেও যদি অতিরিক্ত পরিসরে হয়ে যায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শটা নেবেন এবং অবশ্যই পাখিকে নিয়মিত ওষুধ দিবেন এবং ঠিকভাবে ওষুধের ডোজগুলো কমপ্লিট করাবেন। ওষুধ ম্যানেজমেন্ট যত আপনি ভালো করবেন আপনার পাখি আপনাকে তত ভালো রেজাল্ট দিবে। তো আমি একটা ওষুধ ম্যানেজমেন্ট নিয়ে একটা ভিডিও করব, আপনার 0 থেকে শুরু করে ডিম পাড়া পর্যন্ত এবং ডিম পাড়ার পরে আপনি কোন ধরনের ওষুধ খাওয়াবেন পাখিদের, কোন ওষুধ খাওয়াইলে আপনার ডিমের পরিমাণ বাড়বে, বা এরকমও হয় যে ডিম পাড়তে পারতে হঠাৎ করে ডিম পাড়া অফ হয়ে গেছে, তখন কোন ধরনের ওষুধগুলো আপনি আপনার পাখিকে দিবেন, এই সকল বিষয় নিয়ে আমি একটা বিস্তারিত ভিডিও আমি করে দেবো ইনশাআল্লাহ। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করি কমেন্টে উত্তর দেওয়ার জন্য। এছাড়াও গুরুত্বপূর্ণ যদি কোনো কোশ্চেন বা সমস্যায় পড়ে থাকেন আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, একদম ফ্রি মাইন্ডে। আমি যখনই ফ্রি থাকি আমি চেষ্টা করি আপনাদের সাথে কথা বলার জন্য। আপনাদের যদি কোনোভাবে উপকারে আসে তাহলে আমার নিজের কাছেও খুব ভালো লাগে। তো আশা করি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।